আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আনন্দ জুয়েলার্সের খুবই ইউনিক কিছু এক্সক্লুসিভ কালেকশন আমরা আজকে দেখব। আমাদের সাথে সজীব ভাই আছে।
জি, আসসালামু আলাইকুম। আংটি কিছু কালেকশন আজকে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, আলাউদ্দিন টাওয়ার।
আমি কিন্তু ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে আছে।
তো হচ্ছে আপনার একটু দেখান। হ্যাঁ
খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে আমাদের রোজ, তাই না?
জি,
খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ফিঙ্গার রিং দেখেন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এই তো আপনার এগুলো হচ্ছে 11 আনা করে আছে।
11 আনা করে আছে। আচ্ছা, খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, ছোট বড় আছে। হ্যাঁ, মানে আপনি হ্যাঁ ওয়েট কমের মধ্যে আছে। এটা শাপলা।
আচ্ছা, এটা শাপলা, তাই না? খুবই সুন্দর।
হুম,
এটা শাপলার মধ্যে একটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা অনেক বিউটিফুল একটা রিং। এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে আপনার কত হবে, 7 আনা থেকে দূরত্ব কম আছে।
7 আনা থেকে 2 রতি কম। এটা কিন্তু খুবই ফ্যান্সি একটা কালেকশন, আপনারা এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। চমৎকার। এগুলো দেখেন, এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা ওয়েটটা হচ্ছে 7 আনা 1 রত্তি,
7 আনা 1 রতি। এখানে কিন্তু অনেক রকমের কালেকশন আছে, আমরা কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা যেমন এত সুন্দর, এটার ওয়েটটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে 11 আনা।
11 আনা। হ্যাঁ, পাথরগুলো দেখান একটু, সামথিং ছোট কিউট কিউট আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, মাল্টি কালারের কিছু স্টোন আছে।
হুম হুম ওয়েটটা কি মানে পাথর সহ?
হুম, হ্যাঁ, এটা হচ্ছে সহই হয়, কারণ আমরা যখন নিব সহই নেব।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, 12 আনা আছে এটা।
এই যে এটা দেখতে পাচ্ছি আমাদের কি বলে আমাদের বাটারফ্লাই যে ফিঙ্গারিং আছে, এটার সাথে আমাদের ওই যে দেখেন এখানে আপনার ভাইয়াদের কাছে কিন্তু চেইনও আছে, হ্যাঁ, লকেট আছে এখানে কিন্তু হচ্ছে আমাদের এই দেখেন লকেট এর কালেকশনগুলো আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, লকেট আছে, এই যে লকেট, ওই যে।
মানে সেম প্যাটার্নে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এরপরে হচ্ছে আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, অনেক সুন্দর।
এটা 6 আনা আছে।
6 আনা আছে। এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনাদের যা করতে হবে, আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে চলে আসতে হবে। এক এক আউটলেটে কিন্তু এক এক কালেকশন, সো এই কালেকশনগুলো এখানেই আপনারা পেয়ে যাবেন।
জি।
এটা দেখেন খুব সুন্দর, এটাও কিন্তু খুবই ফ্যান্সি। এগুলো 1 ভরি প্লাস না?
এগুলো হচ্ছে আপনার হ্যাঁ 1 ভরি 4 আনা এরকম হবে।
1 ভরি 4 আনা, 1 ভরি প্লাস করে এগুলো দেখেন।
আপনি যে আংটিটা পরেছেন, আংটিটা পরেন, হ্যাঁ পরেন, হ্যাঁ দেখেন পুরো তিনটা হাত আঙ্গুল ফিঙ্গারিংগুলো কিন্তু ঢেকে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা অকেশনাল প্রোগ্রামের জন্য বেস্ট, খুবই বেস্ট।
একদম দেখেন, হুম হুম, একদম বেস্ট। আসলে বিয়ের জন্য কিন্তু পারফেক্ট।
হ্যাঁ, একদম বেস্ট।
এই যে এরকম করে আপনারা নিয়ে নিতে পারেন, দুই হাত ভরে থাকবে।
হ্যাঁ
এটা আবার 1 ভরির কম মনে হয়।
হ্যাঁ, এটা 14 আনা, অনলি 14 আনা। দেন কত বড় দেখতে।
এটা 14 আনা আছে দেখেন, অনেক বড় 14 আনার মধ্যে, যাদের 1 ভরি বাজেটে নেই,
এই যে এটা দেখেন, এটা 1 ভরি আছে।
এটা 1 ভরি আছে। কি সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর।
এটা অপশনগুলো দেখাই দেন, একটু ছোট বড় করার অপশন আছে, ফ্রি সাইজ।
হুম হুম আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজের না, এগুলো হচ্ছে ফ্রি সাইজের, খুব সুন্দর এগুলো ফ্রি সাইজের পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ ছোট বড়, এই যে
এই যে দেখেন, এটার আমরা কিন্তু ছোটটা দেখেছি, এটার আবার বড়টাও আছে।
এটা বড় ভার্সন।
যাদের বড়টা পছন্দ তারা বড়টা নিয়ে নেবেন। বড়টা কিন্তু পরলে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, যেমন আমাদের ওজন থাকবে তেমন সুন্দর হবে। খুব সুন্দর দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে আপনার tropical Alauddin tower, shop number 502, 503, fourth floor, sector 3, Uttara.
লিফটে